Hello everyone, good morning to all of you. আজকে দেখতে পাচ্ছ কোথায় দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে শুভমদের ফ্ল্যাটে আমি এসেছিলাম। ও এখন হচ্ছে সকালবেলা, কালকে রাতটা এখানে পুরোটাই ছিলাম। রাত্রে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তারপরে এখানেই শুয়েছিলাম। কারণ হচ্ছে আগের ব্লগে তোমরা দেখেছো কাকিমা এসছে, তো তাই জন্য আমরা তিনজনে একসঙ্গে কালকে ছিলাম। আবার আজকে আবার মাম্পু আসবে, আজকে স্যাটারডে, আমাদের অফিস ছিল, দুজনেই লিভ নিয়ে নিয়েছি। তো কোনো কারণ হচ্ছে কি বলতো, কালকে পরশু দিনকে আমরা বাজার গেছিলাম, সেদিনকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তো একটা লিভ নেওয়া দরকারই ছিল। তো তাই জন্য আজকের দিনটা লিভ নিলাম, কারণ এদিকে কাকিমাও আছে, একটু রেস্টও নিতে পারবো। আর তার চেয়েও বড় ব্যাপার, বাইরে রাস্তাঘাটে প্রচণ্ড খারাপ অবস্থা, তোমরা নিউজ দেখছো অনেকেই জানো যে বাইরে খুব অশান্তি হচ্ছে। তো তাই জন্য ভাবলাম ঠিক আছে সব কিছু মিলিয়ে একটা লিভ নিয়েই নিই। আর লিভ আমার অলরেডি অনেকগুলো জমা আছে, সে কারণে লিভ নিয়ে নিলাম। আর সকালবেলা এখন উঠেছি, অনেকক্ষণই উঠেছি। আমি এদিকে ভিডিও এডিটিং করছিলাম, কাকিমা এদিকে সব কাজকর্ম করলো। এখন ওরা স্নানও করে নিয়েছে। আমি মেসে যাবো, মেসে গিয়ে সব জামা কাপড় ধোবো, পরে করছি ওগুলো। এখন কাকিমা এই যে বসে আছে। কি গো, কেমন লাগলো ঘর?
হ্যালো গাইস, খুব সুন্দর।
হ্যালো গাইস।
আগে তো কি বলবো, ঘর একদম ওলট পালট ছিল, আমি এসে তাও একটু গুছিয়ে দিলাম।
হ্যাঁ, পুরো পুরো সব গোছানো হয়ে গেছে।
এখন
কাকিমা এসে একদম ঘরটাকে মানুষ করে দিয়েছে।
পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ঘর পুরো গেট আপ পুরো চেঞ্জ হয়ে গেছে পুরো। এইদিকে এইদিকে খাটটা আগের দিন শুভমের ব্লগে দেখেছিলে তোমরা যে খাটটা এইরকমভাবে ছিল, লম্বা লম্বিভাবে, ওইদিকে সরিয়ে দিয়েছে যাতে স্পেসটা অনেকটা পাওয়া গেছে। পুরো ঘরটা স্পেসিয়াস হয়ে গেছে অনেকটা, বাইরেও বারান্দা পুরো পরিষ্কার হয়ে গেছে। বলো কেমন লাগছে তোমার?
খুব ভালো, ঘরটাও খুব সুন্দর হয়েছে। আর একটু সাজাতে পারলে ভালো হতো, তা এখনও সেরকম কিছু এখনও প্রিপারেশন নেওয়া হয়নি, আস্তে আস্তে হবে,
হ্যাঁ, পরে আরও সাজানো হবে।
পরে আর একটু সাজানো হবে। আর এখন সবে ঢুকেছে তো, এখনো ঠিক ইয়ে হয়নি।
হ্যাঁ, কাকিমা স্নান টান সব হয়ে গেছে, আমি তো বসেই ছিলাম, কাজকর্ম ঘর ঠর ঝাড় দেওয়া মোছা সব করে স্নান হয়ে গেছে। আর এইদিকে দেখো পুরো একদম সব গেট আপ পুরো চেঞ্জ হয়ে গেছে, পরিষ্কার পুরো। আগের দিন দেখেছিলে ব্লগে চারিদিকে জামা কাপড় জামা কাপড়, আজকে দেখো পুরো একদম মা এসে পুরো একদম ঘর পুরো গুছিয়ে একদম।
বাজারও রেডি হয়ে গেছে।
হ্যাঁ, বাজারও এইদিকে সব সবজিপাতি বাজার করা হয়েছে, যেহেতু রাখার কিছু নেই তাই জন্য অমনি আছে। সকালে মাছও কেনা হয়েছে, এইখানে বেসিনে মাছ রাখা আছে। কাকিমা বলল যে লোটে মাছ খাবে, তো তাই জন্য ঘরের সামনে থেকে লোটে মাছ যাচ্ছিলো, লোটে মাছ রাখা হলো। এখন যেটা করবো সেটা হচ্ছে, কাকিমাকে বললাম বসো আমি একটু ম্যাগিটা বানাই, কালকে রাত্রেবেলা ম্যাগি এনেছি, ম্যাগিটা বানাই, ম্যাগিটা তারপরে সবাই মিলে ম্যাগি খেয়ে আমি চলে যাবো মেসে।
ম্যাগি করা স্টার্ট হয়ে গেছে আমাদের। মুখ দেখো, ঘুম থেকে উঠে ম্যাগি করতে হবে বলে মুখটা কেমন করে রেখেছে।
কেমন করে রেখেছি? নে এগুলো ফেলে দে,
জল গরম হচ্ছে এখন। আর মা এদিকে ওই যে বাদাম ছাড়াচ্ছে।
মশলার প্যাকেটগুলো কেটে দে, বাদাম ছাড়াচ্ছি। সবার অবজেকশন, শুভম খুব আস্তে কথা বলে,
ইয়েস, ভদ্র সমাজে আস্তে কথা বলতে হয়।
তাই জন্য তোর জন্য একটা মাইক্রোফোন কিনতে হবে।
কিনবি?
আচ্ছা ঠিক আছে, নাও এটা ফেলে দাও। মশলার প্যাকেটগুলো কেটে দে ছুরিটা দিয়ে। অনেকটা জুস জুস হবে কিন্তু, হ্যাঁ কাকি, ভালো লাগে জুসটা খেতে। জুসওয়ালা ম্যাগি, সবাই জুস জুস ম্যাগি খাবে।
যা জল দিয়েছিস হবে তো পুরোটা?
ইয়াস।
দিনটা মনে হচ্ছে আমার ভালোই কাটবে আমাদের, কারণ আমরা সবাই, আমার বোন আসবে, মা আছে, পায়েল আছে, সবাই মিলে একসঙ্গে থাকবো। কি এটা প্রসাদ?
জলটা একটু মুছে নিয়ে
প্রসাদ পুজো কোথায় দিলা তুমি? হ্যাঁ,
গ্যাসের ওষুধ।
ও ওষুধ, আমি ভাবছি প্রসাদ।
জলটা খেয়ে নে, জলটা খেয়ে নিয়েছিস তো? বুঝতে পারবি?
না আমি খাবো না।
গ্যাসের ওষুধ একটু খা, হোমিওপ্যাথি ওষুধ।
দিয়ে দাও, দিয়ে দাও, এমনি হোমিওপ্যাথি ওষুধ আর কি।
ও ঝোল ঝোল ম্যাগি হয়েছে সব।
আমাদের Maggi ready. Yummy yummy Maggi, yummy yummy Maggi.
এই ভিডিওটা আমার 17th August shoot করা, কিন্তু এখনও পর্যন্ত ভিডিওটা আপলোড করেই উঠতে পারিনি। আজকে তোমরা এতদিন পরও ভিডিওটা দেখছো, ভিডিও এডিট করতেও ইচ্ছে করেনি এতদিনে, আর আপলোড তো অনেক দূরের কথা। যাই হোক, একটাই কারণে ভিডিও আপলোড এডিট কিচ্ছু করিনি, সেটা হচ্ছে এই অন্যায় সত্যি এবার সুবিচার চাই আমরা সবাই। কারণ হচ্ছে এইভাবে আর দিনগুলো কাটানো যাচ্ছে না, শুধু মনে হচ্ছে কবে এই অন্যায়ের সুবিচার হবে, যে কারণে ভিডিও আপলোড করতে ইচ্ছে হয়নি। ভিডিওটা দেওয়ার পারপাস একটাই, নিজেদের মনোরঞ্জনের জন্য। মনোরঞ্জন করব কি করে, মনই তো সবার খারাপ, মনের আবার কিভাবে রঞ্জন হবে, তাই না? এসে আমার সব কিছু করা হয়ে গেল, অনেক কাজ করলাম পরপর পরপর। প্রথমে ভিডিও এডিটিংয়ের একটু কাজ ছিল, ওটা করলাম। তারপরে জামা কাপড় ভিজিয়েছিলাম এক বালতি, সেগুলো কাচলাম, কেচে ধুয়ে এই ছাদে এসেছি এখন জামা কাপড়টা মেলতে। এই যে দেখো কত জামা কাপড় কেচেছি আজকে, পুরো একদম 7-8টা সেট আছে। যাই হোক, জামা কাপড়গুলো কাচা হলো, খুব বড় হেডেক ছিল, অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো। তারপরে এখন যাব হচ্ছে Flat এ আবার একটু রেডি হয়নি, তারপর যাবো। রেডি বলতে কিছুই না, একটু ক্রিমটা লাগাবো আর মাথাটা আঁচড়াবো। চলে এসেছি আমি Flat এ। আর এখানে তো কাকির অনেকটাই রান্না হয়ে গেছে। এখন এখানে ডাল সেদ্ধ বসিয়েছে আর ভাতটা অর্ধেক হয়ে গেছে, অর্ধেকটা করবে। আর ওখানে এখন বসে বসে হাওয়া খাচ্ছে, ফোন দেখছে আর হাওয়া খাচ্ছে, গরম লেগে গেছে রান্না করতে করতে। আর এই যে পুরো ফ্রেশ লাগছে, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, একদম বামা খাপা রামকৃষ্ণ লাগছিল, এখন ভালো লাগছে।
উফ, চুলটা কাটা হচ্ছিল, টাইম পাচ্ছিলাম না, আজকেই তো কাটলাম, টাইম পেতাম।
হ্যাঁ আজকে বল না, বল এখনই কাটলাম, এখনই কেটে স্নান টান করলাম।
হ্যাঁ, এখন
চোখগুলো ওরকম বড় বড় করছিস কেন? আর এইখানে আমাদের লোটে মাছটা ম্যারিনেশন করা আছে, প্লেটের মধ্যে আবার শুভমের নাম লেখা আছে, মেসে থাকতো তো। আর এই যে লোটে মাছ এখানে ম্যারিনেশন করে রাখা আছে।
খেয়ে নেওয়া।
আজকের মেনুতে হচ্ছে ভাত, আলু পটলের তরকারি, মুগ ডাল আর সঙ্গে হচ্ছে লোটে মাছ। আলু পটলের তরকারি আর ভাত হয়ে গেছে, ডালটা কাকি সেদ্ধ করেই রেখেছিল, আমি ফোড়ন দিয়ে দিলাম আর সঙ্গে হচ্ছে লোটে মাছ করব। আমি কাকিকে বলে রেখেছিলাম তুমি শুধু লোটে মাছটা ম্যারিনেট করে রেখো, আমি এসে রান্না করে দেবো। আমি মেস থেকে সমস্ত কাজকর্ম সেরে এসে অনেক দিন পর রান্না করতে বসলাম। সিরিয়াসলি রান্না করতে বসে আমি প্রচণ্ড এক্সাইটেডও। কেন কি বলো তো, বহুদিন পর রান্না করছি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে নিজের মনের পছন্দ মতন জিনিস মানে লোটে মাছ রান্না করতে বসেছি, তাও আবার বেশি করে তেল দিয়ে। এই ভিডিওটা দেখে আমি জানি রেশমির মনে পড়বে যে আমরা কত বেশি বেশি করে তেল দিয়ে রান্না করতাম। আমরা চেয়েও বড় কথা হচ্ছে আমি। আর তেলটা গরম হয়ে গেছে, আর এই লোটে মাছটা ছাড়তে আমার এত ভয় করছে, মুখটা দেখেই বুঝতে পারছো। যাই হোক, বহুদিন পর রান্না করতে বসেছি, নিজেরও একটুখানি কেমন একটা নার্ভাস লাগছে, তবুও জানি আমি পারবোই। যাই হোক, রান্নাটা করি। আর তার মধ্যে সবচেয়ে বড় কথা কি বলো তো, আমি সিরিয়াসলি প্রচণ্ড এক্সাইটেড, কারণ এই লোটে মাছের রান্নাটা আমি সত্যি কথা বলতেই কাকির কাছ থেকেই শিখেছি। কাকির যে কেমন লাগবে খেয়ে ভগবানই জানে।
সত্যি
বলতে আমি মন থেকে প্রচণ্ড স্যাটিসফাই ফিল করি যখন আমি রান্না করতে বসি আর মন ভরে তেল দিয়ে রান্না করতে পারি। হয়তো তোমরা কমেন্টে এটা নিয়ে আমাকে বলতে পারো যে হ্যাঁ আমি আনহেলদি খাই, বাট বিশ্বাস করো আনহেলদি খাবার যতই বলো না কেন, ঘরের তেল খেলে প্রথমত অতটা বেশি কিছু হওয়ার নয়, আর দ্বিতীয়ত হচ্ছে আমার ভালোই লাগে বেশি করে তেল দিয়ে রান্না করে খেতে, প্রচণ্ড টেস্টি হয় তরকারিগুলো, আর আমি একটু রিচ খাবার খেতে পছন্দই করি। যাই হোক, কাকিমা এদিকে আমাকে গাইড করছে এটা কর সেটা কর করে, মারা থাকলে আর কি যা হয়। তো কাকিমা আমাকে বলে বলে দিচ্ছে এটা কর সেটা কর। কাকিমা সব রেডি করে রেখেছিল লোটে মাছের, কিন্তু লোটে মাছ বসিয়ে দিলাম দেখলে লাস্টে কথায় কথায় কি উঠেছে, রসুন রসুন কিছু একটা কথা আমি বলেছি, বলছি হ্যাঁ রসুন রসুনই দিতে ভুলে গেছি, দিয়ে মাঝখানে আবার গ্যাস বন্ধ করলাম, জাস্ট সদ্যই দেওয়া হয়েছে লোটে মাছটা, তাই জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
প্রেশারও তাই।
রসুন ছাড়াতে বসছি এখন দুজন মিলে, তাড়াতাড়ি করে ছাড়িয়ে আবার রান্নাটা করবো। আর এদিকে শুভম ধনে পাতা কাটছে, দেখা
ইয়েস,
ধনে পাতা কাটছে। আমরা আজকে পিকনিক করছি, পিকনিক পিকনিক ওয়েদার।
লোটে মাছ রান্না করার একটা সুবিধা আছে, নিজের জলেই নিজে ফুটে রান্না হয়ে যায়, শুধু সব কিছু ম্যারিনেশন করে বসিয়ে দাও। যাই হোক, বেশি তো খাটনি করতেই হয় না এই রান্নাটার জন্য, শুধু ম্যারিনেশনেই যা কষ্ট। রান্না আমার হয়েই গেল, জলটা নামিয়ে মানে জলটা শুকিয়ে এলেই আমি নামিয়ে নেব। ততক্ষণ আমি বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই। যে কটা বাসন ছিল সে কটা ধুয়ে নিলাম। কাকিকে বললাম তুমি একটু রেস্ট নাও, গরম লেগে যাচ্ছে রান্না করতে করতে। আর রান্না করার জন্য ডাইনিংয়ের ফ্যানটাও চালানো যাচ্ছে না, তাই জন্য কাকিকে বললাম তুমি গিয়ে ঘরে পাখাটা চালিয়ে বসো, আমি ততক্ষণ তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে রান্নাটা নামিয়ে নিই। আর এদিকে শুভমও নিচটা পরিষ্কার করে দিচ্ছিলো, রান্না করতে গেলে একটু তো অপরিষ্কার হয়েই ছিল, নোংরা হয়েছিল, তো আমি বললাম তুই এই দিকটা পরিষ্কার কর। তো আমি আর শুভম মিলে এই দিকটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। আর তারপরে এরপর আমরা খেতে বসবো, কারণ অলরেডি 1:30 বেজেই গেছে আর খিদেও পেয়েছে। সকালে তো শুধু ম্যাগি খেয়েছি তিনজন।
ডাল, এটা কি? আলু পটল। আর এটা হচ্ছে
আজকে শো স্টপার লোটে মাছ।
আমাদের কাগজের থালা, কাগজের থালাতেই মা এবার বেড়ে দেবে, ব্যাস। টান টান টান।
ফাইনালি খেতে বসলাম। আর খেতে বসে সত্যি কথা বলতে আমার মনে হয় কি কেউ বেড়ে দিলেই আমার ভালো লাগে। আমি রান্না বান্না মাজা ঘষা সব কিছু করে নেবো, কিন্তু আমার বেড়ে খেতে মোটেও ভালো লাগে না। তাই জন্যই আমি বললাম কাকি তুমি বেড়ে দাও। আর মারা থাকলে নিজেরা বেড়েও দেয়, মানে বাড়ার কোনো মানে অসুবিধা হয় না। আর নিজে বেড়ে খেতে আমার খুব বিরক্তি লাগে। প্রথমে ডাল দিয়ে খেয়ে নিলাম, তারপরে আলু পটলটা কাকিমা করেছিল, বেশ ভালো হয়েছিল আলু পটলটা। আর এদিকে ডালটাও ভালোই হয়েছিল। তো এরপর আছে আসল আজকে শো স্টপার, সেটা হচ্ছে লোটে মাছ। তাড়াতাড়ি করে আলু পটলটা দিয়ে খেয়ে নিই, তারপরে লোটে মাছটা খাবো।
দারুণ হয়েছে পটল ডাল, অসাধারণ। এতদিন পর মনে হচ্ছে খেলাম।
আমাদের নতুন সদস্য তার মধ্যে একটু কম শর্ট পড়ে রয়েছে, চামচ দিয়েই তরকারিটা নিতে হচ্ছে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, ঝাল কম হয়ে যায়, লঙ্কা একদম কামড়ে কামড়ে খাচ্ছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আজকে সবকটা রান্না।
এক্সে বার্কার এক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, একদম ফাটাফাটি হয়েছে, সেরা হয়েছে লোটে মাছটা।
Eyeshadow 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 eyeshadow,
কে সাজছে এত? মা
eyeshadow, eyeliner, eyelash,
সব লাগাচ্ছে, আই ল্যাশও লাগাচ্ছে।
highlighter, blusher.
বেশ, বলছি যে কেমন ঘুমালি বল আজকে দুপুরে?
অনেক দিন পর ঘুম হলো, বেশ ভালো লাগলো। তাও আমি বেশিক্ষণ ঘুমাইনি, ও অনেকক্ষণ ঘুমিয়েছে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমিয়েছি।
3 ঘন্টা ঘুমিয়েছি ভাই, 2 ঘন্টা কি 3 ঘন্টা ঘুমিয়েছি, টান টান পুরো। আর শরীরটা এত ভালো লাগছে, অনেকদিন পর দুপুরবেলা ঘুমালাম তো বেশ ভালো লাগছে।
আইসক্রিম খাবো,
আচ্ছা ঠিক আছে,
আইসক্রিম খাবো।
ঠিক আছে চল। মা রেডি হয়ে গেছে? কই গো, রেডি হয়েছো? চলো। আমরা মানে শুভম আর কাকি রেডি হয়ে গেছে, এবার আমরা যাব মেসে গিয়ে সব কিছু নিয়ে আসবো। কারণ হচ্ছে যে বারবার করে যাওয়া আসা যাওয়া আসা, জামা কাপড় নিয়ে চলে আসবো। কালকে দুপুর অবধি থাকবোই, আবার মাম্পুও আসবে রাত্রেবেলা, সবাই মিলে একসঙ্গে হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া হবে। রাত্রেবেলা এখানেই থাকবো আজকেও, তো কালকে দুপুরে একদম ব্যাক করবো। তার জন্য এখন গিয়ে আমি রেডি হব, আর
একটুখানি খুলে দিলাম।
না দাঁড়াও, পরে বলছি।
সঙ্গে জিনিসপত্র নিয়েও আসবো। কি রান্নাঘরে জানলা যা লাগিয়ে দিয়ে রান্নাঘর জানলাটা।
চলো। হ্যাঁ দেখ,
এই মেসে আমি টোটাল 3.5 বছর ধরে রয়েছি। মেসে যেদিনকে প্রথম আসি সেদিনকে বাবা এসে মেসে রেখে দিয়ে গেছিলো। তারপর থেকে বাড়ির থেকে আর কেউ কোনোদিনও আসেনি মেসে। আগের যে মেসগুলোতে থাকতাম সেখানে মা এসেছিলো, বাবা তো প্রতিটা মেসেই এসেছে। আর বাড়ির লোক বলতে প্রথম এই মেসে কাকিমা আর শুভম এলো। কাকিমাকে ওপরে নিয়ে যাই। ওপরে বলতে আমার ঘরটা তো হাফ তলায়, না পুরোপুরি একতলায় না পুরোপুরি দোতলায়, তাই জন্য আমি বলি আমার ঘরটা হলো হাফ তলায়। চলো নিয়ে যাই। আর সকাল থেকে ঘরের দরজা জানলা সব বন্ধ তো, মানে বন্ধ রয়েছে, তাই জন্য ঘরটা মনে হয় ঘুপচি মতন হয়ে রয়েছে। গিয়ে তাড়াতাড়ি করে জানলাগুলো খুলি। আর ওপরের ভাড়া মানে কাকিমারা নেই, মেসের কাকিমারা যেহেতু নেই, তাই জন্য বাইরেটা অন্ধকারও হয়ে রয়েছে। গিয়ে আগে লাইটগুলো তাড়াতাড়ি করে জ্বালালাম। এবার ঘরের দরজাটা খুলে তাড়াতাড়ি ঢুকে আগে জানলাগুলো খুলে দিই। তারপরে প্রথমবার আমার বাড়ি থেকে কেউ মেসে এলো, তো মনটা বেশ ভালোই লাগছিল। হয়তো অতটা এক্সপ্রেস করতে পারিনি, বাট বেশ ভালো লাগছিল। কাকি এসে মনে মনে ভাবছে এই মেয়েটা সত্যি কি অগোছালো, একটু ঘরটাকে গোছায়ও না। সত্যি বলতে আমি একদম ঘর গোছানোর সময় পাই না। প্রতিদিন তো এই অফিস, আর অফিস থেকে এসে আমি এতটাই মানে টায়ার্ড হয়ে যাই যে ঘর গোছানোর মতন এনার্জি আমার অবশিষ্ট থাকে না। সেই কারণে আমি ঘর গোছানোর সময় পাই না।
থাকতো।
পায়েলের ঘরে এসেছি।
হ্যাঁ, পায়েলের ঘরে এসছে এরকম করে। ভাবলাম এখানেও থাকতো, দেখো গুন্ডুগুল এখানেও থাকে।
অনেক ছোট ঘর, অনেক ছোট ঘর। গরমকালে বিশাল কষ্ট, জানে সবাই, যারা ব্লগ দেখে তারা জানে বিশাল কষ্ট গরম।
না, ভিডিও তো দেখে বোঝা যায় না এতটা ছোট, সবাই ভাবে যে এতটা ছোট।
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা বড়,
হ্যাঁ, অনেকটা বড় বোনও।
ভিডিওতে কিন্তু এত ছোট মনে হয় না, কত বড় বড় ঘর লাগে ভিডিওতে।
অনেক ছোট। বাইরে বেরিয়ে আমরা একটা দোকানে এলাম আইসক্রিম নিতে। আর এখানে সবাই ঝুঁকে পড়ে দেখছে কার কোনটা আইসক্রিম পছন্দ। লাস্ট অফ অল আমরা চকোবার নিলাম, যেটা আমাদের সবারই ফেভারেট।
আমরা গেছিলাম মানে স্টেশনে গেছিলাম, আইসক্রিম খেলাম, তারপর স্টেশনে গেলাম, গিয়ে বসতে না বসতেই মাম্পু ফোন করেছে, দাদা আয় আমাকে নিতে আয়, আমি চলে এসেছি। এবার গিয়ে কিছুক্ষণ মানে বেশিক্ষণ বসতেই পাইনি, মানে 10 মিনিট মনে হয় বসেছি, তারপরে আবার চলে এলাম। শুভম এসে আবার মাম্পুকে নিয়ে এলো, মাম্পু গেছে ফ্রেশ হতে, আর সঙ্গে নিয়ে এসেছি এই যে আসার পথে এই যে কী বলে এটাকে, ডালের বড়া ভাজে না ওখানে।
কি এটা? ডালের বড়া।
হ্যাঁ খাবো খাবো, এখন একটু খাই।
রাতে খাবি না তোরা ভাত?
ওখানে ওখানে এখানে এখানে এখানে
এখন তো 9:30 বাজে।
বারান্দা চল, বারান্দা ঠান্ডা আছে, টেবিল ফ্যানগুলো সব বারান্দায় নিয়ে চল।
ভাতটা বসিয়ে দিই নাকি?
ভাত বসিয়ে দাও। হ্যাঁ ভাত বসিয়ে দাও।
ঠান্ডায়
ভাতটা বসে ওই কোনা দিয়ে বসাই, গ্যাসে
হ্যাঁ হ্যাঁ, আবার নাহলে হাওয়া লাগবে না, গ্যাসে মানে হাওয়া লাগবে, দেরি হবে হতে।
এখানটা দিয়ে বসিয়ে দিই।
আবার ওপরে তুলবা?
হ্যাঁ, এখানটা দিয়ে বসি। শুধু ভাত হবে, তার তো কিছু হবে না।
শুধু ভাত? হ্যাঁ সব তো আছেই দুপুরের, দুপুরে সব তরকারিও সব আছে, কিছু করতে হবে না।
উপরে হাওয়া লাগবে মা। মা।
দুপুরে সব তরকারি আছে, কিছু করতে হবে না, শুধু ভাতটা করলেই হয়ে যাবে এখন। তারপরে খাওয়া দাওয়া হবে। এখন একটু ডালের বড়া খাই সবাই মিলে বসে। সবাই মিলে বসে একসঙ্গে গল্প করতে করতে কখন যে টাইম পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। ঘড়ির কাঁটায় এখন 11:30 বাজছে। মাম্পু বেচারি সারাদিন পর অফিস করে এসে প্রচণ্ড টায়ার্ড। আমরা সবাই মিলে এখন খেতে বসলাম। ভাত আমাদের অলরেডি হয়ে গেছে। কাকিমা এদিকে সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, আর আমরা তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়ি, কারণ কালকে সানডে, সবাই মিলে রিল্যাক্সে ঘুমাতেও পারবো। আর কালকে কাকিমা আর মাম্পু চলেও যাবে। কালকের ভ্লগটাও আমার শ্যুট করা রয়েছে, নেক্সট ভ্লগে সেই ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগে। তো কেমন লাগলো এই ভ্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।